নতুন কালেকশন এখন দেখাবো না, কিন্তু আগে বলে দিই এখন কি চলছে। জামাই ষষ্ঠীর মানে স্পেশাল অকেশন চলছে, তো এই সময় কিন্তু দোকানে ভিড়। তো আপনাকে এমন কালেকশন রাখতে হবে যে আপনার দোকানের সমস্ত ভিড় যেন উপচে পড়ে। তো চলুন আজকের কালেকশন দেখানোর আগে আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে বসে থাকবেন, কেননা কালেকশন একদম ইউনিক কালেকশন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জামাই ষষ্ঠী এসে গেল। জামাই ষষ্ঠী মানে দোকানে ভিড়, কাপড়ের দোকানে আর মিষ্টির দোকানে তো ভিড় উপচেই পড়বে, এটা আপনারা জানেন। বাজারেও ভিড়, তো সব জায়গায় ভিড়। তো আপনারা যারা কাপড় ব্যবসায়ীরা আছেন, তারা যদি আপনাদের নিজেদের দোকানে ভিড় লাগাতে চান, তাহলে এমন কালেকশন আপনাকে রাখতে হবে যেন প্রত্যেকের পছন্দ হয়। তা চলুন আজকের আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু চন্দেরি কটন। চন্দেরি কটন যেগুলো আপনারা মেয়েকেও দিতে পারবেন, আবার জামাইরা শাশুড়িকেও দিতে পারবেন। চলুন ফার্স্ট কালেকশন একটা ব্ল্যাক কালারের ওপরে আমি নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর কালেকশনটা, একবার খালি চোখ বুলিয়ে নিন, হেভি সুন্দর কালেকশন। সমস্ত কিছু কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, আর কাপড় একদম কিন্তু খুবই সুন্দর। পাড়টা খালি দেখে নিন, একদম ইউনিক ডিজাইন কিন্তু। হ্যাঁ, এইদিকে দেখুন আঁচলটা আপনারা দেখতে পাবেন, এরা এটা পুরো আঁচল পাবেন আপনারা। আর ভিতরের জমিনটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখুন হেভি লাগছে না? এটা কিন্তু পাড়টা, ঠিক আছে, পাড়ে এরকম ডিজাইন থাকবে, এটা আঁচল থাকবে, আর ভিতরে এই যে ছোট ছোট ফুলগুলো করা আছে, এগুলো কিন্তু পুরো সুতোর কাজ করা আছে। তো চলুন কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। নেক্সট কালেকশনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা আসবে একটু গ্রিন কালারের ওপর, লাইট গ্রিন যেটা বলা হয়, লাইট গ্রিনের ওপরে সেম ডিজাইন, সেম মানে প্যাটার্ন সবকিছু, খালি আপনারা কালারটা আলাদা পাবেন। দেখুন কেমন লাগছে, কিন্তু একদম পুরো ফিনিশিং এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আপনারা বলুন, আপনাদের দোকানে যদি এরকম কালেকশন থাকে প্রত্যেকের পছন্দ হবে কি না? তো আপনি এই সিজনে আপনারা যেরকম কালেকশন রাখবেন সেই রকম আপনাদের বিক্রি হবে। তো কালেকশন যদি মনের মতন না হয় তাহলে কিন্তু আপনাদের দোকানে একটা দেখুন নেক্সট কালেকশন দেখছেন, এইটা এসে গেছে আপনার ইয়েলো কালারের ওপরে, ইয়েলো কালার রেড গ্রিনের কম্বিনেশনে করে করা হয়েছে। দেখে নিন, পাড়েও কিন্তু আলাদা আলাদা কালার দিয়ে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু সেম কালার না, আলাদা আলাদা কালার, যেরকম মানে প্রত্যেকটা ভিতরে ডিজাইন করা আছে মানে তিন রকম সুতো দিয়ে, সেই রকমই কিন্তু আপনারা এরও ডিজাইন পেয়ে যাবেন। দেখুন কালার সেট, এটা কিন্তু পাঁচটার সেট আছে, পাঁচটা সেটের মধ্যে আপনাদের সেট ওয়াইজ নিতে হবে, সিঙ্গেল পিস নিতে পারবেন না। দেখুন গোলাপি কালার, হেভি লাগছে না কালারটা? যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নেবেন, ফটাফট স্ক্রিনশট নেবেন, কেননা এখন কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। ডিজাইন গুলো খালি দেখে নিন, একদম অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। আর কালার, কালার দেখতে হবে না, প্রত্যেকটা কালারও অসাধারণ, মারাত্মক মারাত্মক কালার দেখে নিন। শাড়ির কালার, শাড়ির সুতোর সঙ্গে মানে কম্বিনেশন করে এত সুন্দর ফুটেছে, মানে যে পরবে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগবে। প্রত্যেকে কিন্তু জিজ্ঞেস করবে, দিদি ভাই এই শাড়িটা আপনারা কোথা থেকে কিনেছেন বলুন তো? আর একদম কিন্তু কম দাম। তো আপনারা মিনিমাম আপনারা জানেন অনলাইনে পারচেসিং করতে পারবেন। আর অনলাইনে পারচেসিং করতে গেলে আপনাদের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, এর থেকে কমে হবে না। আমাকে কিন্তু গৌতম ঘোষ আমাকে কিন্তু অনেকবার তুমি বলেছো দিদি ভাই দশ হাজার টাকা কেনা যাবে কি? ভাই আমি তোমাকে অনেকবার বলেছি এখান থেকে কেনাকাটা, অনলাইনে কেনাকাটা করলে আপনাকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিনতে হবে। কেননা এখান থেকে যে ট্রান্সপোর্টে মাল যাবে না, তো ট্রান্সপোর্টে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি হওয়ার আছে। এই জন্যই তো আমরা ওটা মানে দশ হাজারে করতে পারি না, পঁচিশ থেকে তিরিশ হাজার কিনলেই তবে আপনার ওজনে পঞ্চাশ ষাট কিলো হবে পার্সেল, মানে ট্রান্সপোর্টে ছোট পার্সেল একদম নেওয়া হয় না। তো এই জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব বারবার যে আপনি বলছেন দিদি দশ হাজার দশ হাজার করুন, তো দশ হাজার আর বলবেন না ভাই। আর যদি কুরিয়ারে নিতে যান তাহলে কিন্তু আপনার অনেক বেশি পয়সা পড়ে যাবে। তাহলে বলুন আজকের কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করবেনই, লাইক শেয়ার কমেন্ট আপনাকে করতে হবে, আর বেল আইকন কিন্তু প্রেস অবশ্যই করবেন। কেন বলুন তো? দেখেছেন আজকের কালেকশন, এরকম আমি এই জামাই ষষ্ঠীতে প্রচুর কালেকশন নিয়ে আসবো। আর এইসব প্রচুর কালেকশন যদি আপনাদের দোকানে পারচেসিং করে রাখতে চান তাহলে একবার অন্তত আপনি ভিজিট করুন, নইলে অনলাইনেও আপনারা পারচেসিং করতে পারেন, কোনো প্রবলেম হবে না। স্ক্রিনে নম্বর চলছে, কন্ট্যাক্ট করুন।